জয় রাধে। হয়েছে। নমস্কার বিশ্ববাসী। ঘরের মধ্যে জায়গা অল্প, বসে পড়ছি, হ্যাঁ, যেরকম দেখাই সেরকমভাবে দেখে বুঝে নেবা। বাড়ি তন্ত্র মন্ত্র মতে বাড়ি আটকানো কাজ। যে বাড়ি একবার আটকাইলে সে বাড়িতে যতদিন ভিটে থাকবে, ওই মাটি থাকবে, ততদিন সে বাড়ি কারো বাপের একটা না, হাজারটা কবিরাজ রাখলেও কিছু করতে পারবে না। আমরা বাড়ি কেন আটকাই? যে বাড়িতে মানুষের নজর দোষ, দূষিত হাওয়া, নানান রকমের ভূত প্রেত পিশাচ এগুলো তো আছেই, ঠিক আছে, সেগুলো আমাদের বাড়িতে ঢুকে আমাদের সাংসারিক শারীরিক কোনো ক্ষতি না করতে পারে বা মানসিক কোনো ক্ষতি নয়, তার জন্য আমরা বাড়িরে তন্ত্রমন্ত্র বা আমাদের বেদ মার্গে আমরা সুরক্ষিত করে নিই। আর তন্ত্রের বিধিবিধান বেদের থেকে আসে, অথর্ব বেদের থেকে। তাই এই দেখো, ছোট্ট কাজের মধ্যে, অল্প জায়গার মধ্যে তোমাদের জিনিসটা বোঝাবার জন্য আমি জোগাড় করছি, ঠিক আছে। এবার এক একটা করে বুঝে নাও। একটা দেখাবো আমি, গাছ গোছ কাটবো না, ঠিক আছে, শুধু দেখাবো আর বুঝিয়ে দেবো। চারটে ঘট আছে, দুইখানা নতুন গামছা নেবা, একটা ছোট একটা বড়। নতুন বস্ত্রের পরে আসন দিতে হবে। একটা বড়টা বড় করে বিছাইলা, তারপরে ছোট গামছাটা দুই ভাঁজ করে বিছাবা, বিছাইয়া চারটে ঘট রাখবা। ঘরটা রাখে প্রত্যেকটা ঘটে এইভাবে এই যে সিঁদুর দিয়ে একটা জিব্বের মতো করবা, প্রত্যেকটা ঘটে, চারিটা ঘটে হয়ে গেল। এই যে দেখো, কিছু গাছ গাছরা আছে, আমি নাম বলে দিই, এ তো দেখলে তো চিনবা না। যেরকম শ্বেত বিড়ালা, শ্বেত আকন্দ, শ্বেত লজ্জাপতি, শ্বেত কুজ, শ্বেত অপরাজিতা, শ্বেত জবা, এই ধরনের কিছু মূল্যবান গাছ, এগুলো জোগাড় করতে হবে। যদি বাড়ির আজন্মকাল যতদিন দুনিয়া থাকবে ততদিন ওই ভিটা সুরক্ষিত থাকবে, এরকম কিছু মূল্যবান গাছ জোগাড় করতে হবে। তারপর জোগাড় করতে হবে অষ্টগন্ধ, ঠিক আছে, যে আগের অনেক ভিডিওতে বলা আছে, যারা তন্ত্রমতে আসো তারা চেনবা, কস্তুরী, কেশর, কামসিন্দুর, গোরসনা, ঠিক আছে, মনশিলা, চন্দন, এরকম আটটা জিনিস আছে প্রধান। আটটা জিনিস নেবা। নেয়ার পরে 21টা সুই, 21টা বড়শি, 21টা 1 ইঞ্চি পেরেক অবশ্যই আনবা। এইবার সব জিনিস তোমার রেডি, আসন বসাবা। যদি কারো বাড়িতে মন্দির থাকে তার আসনের প্রয়োজন নাই। মন্দির না থাকলে কারো বাড়িতে যাইয়া কাজ করতে হলে সে জায়গা যে যে মতে আসো, যে দেবদেবীরে যে ভগবানরে মানো, রাম মানো, রহিম মানো, ক্ষতি নাই, সেই নামে আসন দিয়া সেই জায়গা তারে তার আহ্বান করে তারপরে কাজ করবা। এবার আসন দিতে গেলে কি লাগে? একটা বাড়ির কাজ, লাইফ টাইম। বাড়িতে 10টা লোক আছে, 10টা লোকের জিন্দেগি জীবন সুন্দর রাখতে হবে, বাড়িতে সুরক্ষিত রাখতে হবে। কি করতে হবে? এবার এই কাজ করতে গেলে প্রথম তোমার বাজারে যাইতে হবে, আনতে হবে কি কি বলে দিই।
পঞ্চফল, পঞ্চমিষ্টি, পঞ্চগুড়ি, পঞ্চশস্যা, ধূপ, দীপ, মদ, গাঁজা, যেটা একটা আসনের মর্যাদা, একটা সম্মান। আমি যে দেবদেবীর উদ্দেশ্যে একজনের বাড়ির শুভ কাজ করতেছি তাদের সন্তুষ্ট বিধান, ঠিক আছে। এবার আনলে আনিয়া সামনে এই জায়গায় তুমি ওই জিনিসগুলো ভোগ সাজাই দিলে, ধূপ দিবি জ্বালাই দিলে। এবার থাকলো আর বাদ বাকি জিনিস কি করবা, এই যে বসানো আছে এই যে গাছ, এইটা শ্বেত বিড়ালা, এর থেকে ইঞ্চি খানেক যতগুলো গাছ আছে, আমি যে কয়টা গাছের নাম কইলাম, ঠিক আছে, এই জায়গা সব গাছগুলো আছে, যষ্টি মধু সব গাছগুলো আছে, এই জায়গা টুকরো টুকরো করে সব গাছ আছে, ঠিক আছে। 1 ইঞ্চি করে প্রত্যেকটা ঘটে দেবা, প্রত্যেকটা ঘটে দেওয়াই গেল। পঞ্চশস্যরে চারিটা ঘটে দেবা, পঞ্চগুড়িরে একসাথে মিশিয়ে চারিটা ঘটে দেবা, দেওয়াই গেল। এবার সুই বসি পেরেক, এই যে সামনের যে তিনটে ঘট আছে, এই 7টা করিয়া, এটাই 7টা সুই, এটাই 7টা সুই, এটাই 7টা সুই, 3 7 21 হয়ে গেল। এবার বসি ওরকম 7টা করে, পেরেক ওরকম 7টা করে দিলে হয়ে গেল। এবার এ রেডি, ও তো অষ্টগন্ধ দিয়ে দিলে, জায়গা ঘট বুঝো, ঠিক আছে। অষ্টগন্ধ দিলে একটু বেশি বেশি পরিমাণে সব কিছু দিতে হবে। দেওয়ার পরে এই যে ঘরটা, এই ঘরটা সব জিনিস তুমি দেছো, এটাই কিন্তু সুই বসি পেরেক যাবে না। এই ঘরটায় যাবে একটা কাঁচা টাকা, একটা কড়ি, এক টুকরো হলুদ, আর তার সাথে যাবে এই যে দেখো এই মন্ত্রটা, দেখে নিও ভালো করিয়া, না বুঝলি পর কইও, আলাদা করিয়া লিখে দেওয়া যাবে, তাও চেষ্টা করবো লিখে দেওয়ার জন্য। এই মন্ত্রটা লিখে ভাঁজ করিয়া দিয়ে আগে গাছ গাছরা সিন্দুর দিলা, কাগজটা দিলা, দিয়ে ওর পরে টাকা, একটা কাঁচা টাকা, একটা কড়ি, এক টুকরো হলুদ দিয়ে এইরকম ছোট ছোট এর ঢাকন প্রদীপ আনো আর ছোট সরাই আনো, প্রত্যেকটা ঘটের পরে দেবা, দেওয়াই গেল, ঠিক আছে। তারপরে এর মুখে ভালো করে পলিথিন দিয়ে বানবা, চারেরা ঘটে বানবা। এই যে ঘরটা, সামনে যে ঘরটা আছে, যে ঘরটা আমি সুই বসি পেরেক দেই নাই, এই ঘরটা আর এই তিনটে ঘট, এই তিনটে ঘট তুমি নিয়ে যাবা কোথায়? আগে কালকের ভিডিওতে বলা আছে যে বাড়িতে যদি কোনো ওষুধপালা থাকে, কোনো দূষিত জিনিস থাকে, ভূত প্রেত ভয় ভীত যা কিছু থাকে করে খেদাবার জন্য মন্ত্রগুলো আগে দেয়া আছে, বিধিবিধান বলা আছে, ওই অনুযায়ী কাজ করিয়া, ঠিক আছে। তারপরে ওই আগের ভিডিওতে যে কথা বলা আছে ওই ভিডিওতে ওইভাবে কাজ করে 1 ঘন্টা পরে বাড়ির তিন কোনায় এই তিনটে ঘট, অগ্নি, নৈতিক, বায়ু, ঈশান কোণ ফাঁকা থাকবে, অগ্নি, নৈতিক, বায়ু। যেরকম এই দেখো এই চৌকিটা আছে, এই যে তিনটে কোণ আছে, মাফ করবা, এইটা ঈশান কোণ, এটা অগ্নিকোণ, এটা নৈতিক কোণ, এটা বায়ুকোণ। এই যে তোমার সীমানা, এই জায়গা গর্ত করবা 1-1.5 হাত মাটির নিচে, এরকম তিনটে কোনায় এরে পুঁতে দেবা। আরে তোমার শত্রুর, যারা তোমার ক্ষতি করছে তাদের অলক্ষ্যে, অর্থাৎ তারা দেখতে পারে সেই সময় কাজটা করবা। এবার পোতা হয়ে গেল। আগে তো যে শস্য জল পড়া বলা আছে আগের ভিডিওতে, ওইগুলো আগে করে নিতে হবে বাড়ি আটকাতে গেলে। এইবার তারপরে এই যে ঘরটা থাকলো, এই ঘরটারে এই যে ছোট গামছাটা আছে দুই ভাঁজ করা, ওই গামছাটা ধরে মুড়ে বাঁধবা, বাঁধে ঢক মতো শক্ত করে বাঁধে ঘরের মধ্যে উঁচু স্থানে কোথাও মটকায় ফটকায় যে জায়গা হোক, ওইভাবে ঝুলেই রেখে দেবা। এ যতদিন ওই বাড়িতে থাকবে ততদিন ওই বাড়ির কারো বাপের কোনো কুশক্তির, কুমানুষের ক্ষমতা নাই যে ওই বাড়িরে নষ্ট করবে। এইবার তারপরে এ হচ্ছে সর্বশ্রেষ্ঠ তন্ত্র মার্গের সর্বশ্রেষ্ঠ বাড়ি বন্ধের তদবির, এর উপরে আর কিচ্ছু নাই। ওই যে কিছু কিছু আসে দেখছি অনেক জায়গায় বাড়ি আসে, একটু চাইল পড়া, একটু তেল পড়া, একটু জল পড়া ছিটাই দিয়া 2, 4, 5 হাজার নিয়ে যায়, হয়ে গেছে বাড়ি। ওগুলো বাড়ি বন্ধ হয় না, ওগুলো ফাজলেমি করা। আর একজন আছে পেরেক দেবে না বাড়ির চার কোনায় পড়তো। বাড়ির চার কোনা কোনোদিনও আটকানো যায় না। যেরকম আমরা বাড়িরে সুরক্ষিত করি কিসের জন্য? আপদ বিপদের হাতের থেকে, কুশক্তির হাতের থেকে বাঁচার জন্য। এরকম ভালো শক্তিও আছে, আয় উন্নতি, হ্যাঁ, তাও বাড়ির মধ্যে আসার রাস্তা রাখতে হবে। তার জন্য ঈশান কোণ ফাঁকা থাকবে। ওই কোনা দিয়ে কোনোদিনও ঈশান ভগবান স্বয়ং শিবের ভোলানাথের নাম, ওই কোনার থেকে কোনোদিনও বাড়ির মধ্যে কুশক্তি ঢুকতে পারে না। ঠিক আছে? এবার ওই কোনায় কি করবা, লাস্টে একটা মনসার ডাল লাগাই দেবা। ঠিক আছে? অজনিতা সম্ভাবে মাতো মহেশ্বর সুতে শুভে পদ্মালয় নমস্তভ্যাং রক্ষমাং বিজনানার বা তাস্তিকস্য মুনিমাতা ভগ্নী অশ্ব বাসকিস্তত্ব জরাৎকারু মুনিপত্নী মনসা দেবী শিবেরই স্বরূপ মনসা। ওনার একটা নামের যে গাছ আছে ডাল লাগাই দেবা। আবার বলি, এ বাড়ি বন্ধের তদবির, এ মহাতদবির, মহাবিদ্যা, এ যে বাড়িতে তুমি একবার করে দেবা, ওই বাড়িতে যদি কোনো কবিরাজ বা কোনো দুষ্কৃত মানুষ কোনো রকমের ক্ষতি করতে যায়, সেই হালাই মরবে, ওই বাড়ির লোকের কিছু হবে না। কিন্তু এই জায়গায় আরো একটা কথা আছে, বাড়ির লোক বাড়ি তো আটকাই দিলা, এবার বাড়ির লোকের অবস্থা কি হবে? সে তো 24 ঘন্টা বাড়ির মধ্যে বসে থাকবে না, তার খাওয়া গুণ কাজকর্ম সবকিছু আছে। তাহলে তার জন্য তাদেরও শরীর আটকায়, তার নিয়ম যেটা, দেহ রক্ষার কবচ অবশ্যই দিতে হয়। এবার দেহ রক্ষার কবচ নর্মাল, কালকে একজন আমার কমেন্ট করে ফোনেও বলছে যে আপনি যে নবগ্রহের কবচটা দিয়েছেন ওইটা ভালো বোঝা যাচ্ছে না। ঠিক আছে, এবার এই জিনিস তো যন্ত্র, এ তো আর টাইপে করা যায় না, তাও দেখো যদি বোঝা যায়, এই যে মন্ত্র সমেত, মন্ত্র সমেত দেখো, মন্ত্র সমেত যন্ত্র আছে, যদি বোঝা যায় বলো। এই যন্ত্র এবার বাড়িতে 5টা লোক আছে, এই কাজের সাথে সাথে এরকম কাগজে লিখে মন্ত্র সমেত থুয়ে নেবা। এর সাথেও এই ঘটে যে জিনিসগুলো গাছ গাছরা সিঁদুর অষ্টগন্ধ দেশো, এই তাবিজও তাই দেবা। ঠিক, এবার এই তাবিজে তাই দিয়া ওই তাবিজেও একটা লোহার তাবিজ, দেখি লোহার তামার তাবিজ ধরি, লোহার তাবিজ না দেখাচ্ছি, ধরো এইরকম, এই দেখো এইরকম তাবিজ, তামার তাবিজ, এর মধ্যে ঢুকাইয়া মুখ বন্ধ করিয়া এটা শোধন করিয়া হাতে গলায় মাজায় যে জায়গা দিয়ে দেওয়া, ওই বাড়ি সেফটি হয়ে যাবে আজীবন আমরণের কালের জন্য। কেন এই যে আগের একটা ভিডিওতে বলছি যে তোমার ওই কাবিরাজি তো দাদা বাইরে আমি শিখি নাই, কবিরাজি করতে হলে খাটনি আছে, কয় না খরচা হলেই পড়তা আছে, তাই খরচা করলি সবার পড়তা, কবিরাজেরও পড়তা আর যে কাস্টমার থাকবে তারও পড়তা। এবার এর সাথে জোগাড় করিয়া যদি কেউ পারো, এই দেখো দেখাই দিই, এ জায়গা দুয়েট আছে, এই যে সাদা কুজের ফল, এই দেখো, আর এই যে হচ্ছে সাদা কুজের শিকড়, এই দুইটা মহা ঔষধ। ভূত প্যাত পিশাচ যক্ষ রক্ষ নাগ বশ করারও মারারও, প্রত্যেকটা ঘটে একটা করে দানা। আর যেরকম ব্যবসা বাণিজ্য দেহ রক্ষার তাবিজ ভরবা, তার মধ্যে একটা করে কুজের দানা এ পাওয়া যায়, একটু দুষ্প্রাপ্য, চেষ্টা করলে পাওয়া যায়, জোগাড় করে নেবা। এ সর্বশ্রেষ্ঠ বাড়ি বন্ধের তদবির। আমি অতি সহজে অল্প সময়ের মধ্যে, ঠিক আছে, বুঝাই দিলাম, কেননা এগুলো তো ভিডিওতে বোঝানো সম্ভব না, অসম্ভব জিনিস, তাও বুঝাই দিলাম তোমাদের সুবিধার্থে যেটুকুনি পারা যায়। মাটির ঘট মনে রাখতে হবে, এর মুখ পলিথিন এমনভাবে বাঁধতে হবে অন্তত এই তিনটা, এটা তো ঘরে থাকবে, এতে পলিথিন লাগবে না, এই তিনটা যাতে ওর মধ্যে জল না যায়। আর 1-1.5 হাত তলে কোনো রকম কোনো কাজ করতে গেলে কোদালে মোদালে সাপলে মাপলে না বাঁধে, এরকম জায়গায় ওই তিন কোনায় তিনটা ঘট পুঁতে দেওয়া। বাড়িতে বাড়ি আটকাইতে গেলে বাড়ির আগে পরিষ্কার করতে হবে মন্ত্রের মার্গে, সে বিধিবিধান মন্ত্র দেওয়া আছে আগের ভিডিওতে, খুঁজে নেবা, পাইয়ে যাবা, ঠিক আছে। ওইভাবে ওরে বাড়িতে পরিষ্কার করিয়া তারপরে তুমি এই বিধান মতো কাজ করে দাও, ঠিক আছে। সপ্তাহের মধ্যে ওই বাড়িতে দেখবা মঙ্গল হওয়া শুরু করছে, যত বড় অমঙ্গল থাক, ঠিক। তাই ভুল ভ্রান্তি হইলে ভিডিওর মধ্যে বোঝো তো মাফ করো। আবার আগামী দিনে কোন ভিডিও দেওয়া যায় দেখা যাবে। জয় রাধে, নমস্কার সবাইকে, হরে কৃষ্ণ, হরি বল।
Searching for the ultimate wellness hack? It's not an app, it's ancient tantric science. At Astro Tantric, we decode ancient wisdom for your modern life. Discover mantras and practices that actually work. Subscribe now to transform your reality.